আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে তিনশো ফিটের সেই ভাইরাল শাকিলার হাঁসের মাংস আর চাপড়ি পিঠা বা চাপটি পিঠার রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদমই সিক্রেট। শীতের সময় যদি এমন হাঁসের মাংস আর চাপড়ি পিঠা বানানো হয় তাহলে সন্ধ্যার সময় খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে আমার পাশেই থেকে যাবেন। আজকে দুইটা রেসিপি একসাথে করছি, চাপড়ি পিঠা আর হাঁসের মাংস। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই হাঁসের মাংস রান্না করার জন্য এখানে নারকেল নিয়েছি। নারকেল দিয়ে যদি হাঁসের মাংস রান্না করা হয় তাহলে কিন্তু একদমই কোনো গন্ধ থাকে না। দেখুন এইখানে নারকেল থেকে দুধ বের করার জন্য পানি গরম করে নিয়েছি। আর এইখানে দেখুন নারকেল আমি কতটুক পরিমাণে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে নারকেল দিয়ে দিব। এবার যে গরম পানি করে রাখছিলাম সেই গরম পানিটাও কিন্তু নারকেলের ভিতরে দিয়ে দিব। এখন যেহেতু শীতকাল, নারকেল ব্লেন্ড করার সময় কিন্তু জমে যায়। যদি একটু গরম পানি দিয়ে ব্লেন্ড করেন তাহলে কিন্তু নারকেলের দুধটা একদম ভালোভাবে ব্লেন্ড হয় আর মাঠ হয়ে থাকে না। দেখুন এখানে হাঁসের মাংস নিয়েছি। হাঁসের মাংস ধুয়ে পরিষ্কার করে পানি ছাড়িয়ে নিয়েছি। আপনারা এই রেসিপি অনুযায়ী হাঁসের মাংস রান্না করবেন, দেখবেন হাঁসের মাংস কতটা মজা হয়। দেখুন আমি নারকেলটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এক্সট্রা যে নারকেল থাকে ওইটা ফেলে দিতে হবে, না হলে মাংস খাওয়ার সময় নারকেল থাকলে সমস্যা হয়। শুধু নারকেলের দুধটা আমি আজকে নিব। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন আর আমার কমেন্টে জানিয়ে যাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। দেখুন আজকে হাঁসের মাংস রান্নার জন্য কি কি লাগছে। এখানে গরম মশলার পেস্ট নিয়েছি, নারকেলের দুধ, পেঁয়াজ, রসুন, আদা আর আস্ত পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে গরম মশলা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে এলেই তেল দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেলেই আমি আজকের মাংসটা রান্না করব। এখানে তেল গরম হয়ে আসলেই একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি আর পেঁয়াজ কুচি দিব পরিমাণ মতো, মানে আমি পেঁয়াজ দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি পেস্ট ব্যবহার করব। দেখুন কোন পর্যায়ে আমি পেস্ট ব্যবহার করি, আপনারা একটু লক্ষ্য রাখলেই কিন্তু বুঝতে পারবেন। আর মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যায় হাঁসের মাংস খেতে কিন্তু ততই ভালো হয়।
অনেকেই হাঁসের মাংস খেতে ভালোবাসি না, কারণ হাঁসের মাংস থেকে একটা গন্ধ আসে সেজন্য। দেখুন পেঁয়াজটা আমি এভাবে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের পেস্ট দিব এক টেবিল চামচ। যেহেতু আমি পেঁয়াজ কুচি নিয়েছি সেজন্য আমি এখানে এক টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিয়েছি, দুই টেবিল চামচ রসুনের পেস্ট নিব আর এক টেবিল চামচ আদা পেস্ট নিব। এইবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজ থেকে, রসুন থেকে আর আদা থেকে কাঁচা গন্ধটা চলে না যায়। কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো যায় না। এখানে আমি লবণ নিয়েছি এক চা চামচ। লবণটা আপনারা আপনাদের মতো করে দিবেন। আর এই দেখুন গরম মশলার পেস্টটা আমি এই পর্যায়ে দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নিব। গরম মশলার পেস্টে কিন্তু আমি এলাচ, দারচিনি আর জিরা নিয়েছি। এখানে কোনো লং বা গোলমরিচ কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করি নাই। দেখুন বাটিটা ধুয়ে আমি এর ভিতরে পানি দিয়ে দিব, মানে মশলার ভিতরে। গুঁড়া মশলা ব্যবহার করার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। আপনারা অবশ্যই একটু পানি দিয়ে নেবেন, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। দেখুন এইখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া নিব। রান্নার ক্ষেত্রে সবসময় মশলাটা একটু সময় নিয়ে কষাতে হয়। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। এইবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা থেকে তেল বের হয়ে আসলেই বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন মশলাটা থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিব। মশলার সাথে হাঁসের মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এভাবে কিছুক্ষণ আমি রেখে দিব। রেখে দিলেই কিন্তু পানি ছেড়ে দিবে আর তেল বের হয়ে আসবে। হাঁসের মাংসে কিন্তু অনেক তেল থাকে, রান্নার শেষে কিন্তু দেখবেন অনেক তেল ছেড়ে দিয়েছে। এই সময় গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে দেখবেন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে আর অনেক তেলও বের হয়ে আসবে। এইখানে দেখুন আমি নারকেলের দুধটা সেকে নিয়েছি আর মাংসটাও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি অর্ধেকটা নারকেলের দুধ ব্যবহার করব। আর অর্ধেক নারকেলের দুধ আমি পরবর্তীতে ব্যবহার করব। আমি এইখানে কোনো পানি ব্যবহার করব না আজকের রান্নায়। আজকে এই রান্নাটা আমি শুধু নারকেলের দুধ দিয়েই করব। যতক্ষণ না এই পানিটা শুকিয়ে আসে ততক্ষণ আমি রান্নাটা করব। দেখুন আমার রান্নাটা হচ্ছে, আর মানে পানি বলতে দুধটা শুকিয়ে আসছে। দেখুন দুধটা শুকিয়ে আসছে। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই পর্যায়ে আপনারা একটু সময় নিয়ে কষাবেন, তাহলে দেখবেন মশলা মাংস সব কিছুই কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। দেখুন কষানো হয়ে গেছে। বাকি যে অর্ধেক দুধটা ছিল ওই দুধটা আমি দিয়ে দিব। এবার কিছুক্ষণ আমি রান্না করব।
নারকেলের দুধ দিয়ে যদি হাঁসের মাংস একবার রান্না করেন তাহলে বুঝতে পারবেন স্বাদের আসল পার্থক্য। শীতের সময় একবার হলেও হাঁসের মাংসটা ট্রাই করবেন আর বাসার সবাইকে খাবেন, দেখবেন সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আর বিশেষ করে নারকেলের দুধ দিয়ে যদি এভাবে হাঁসের মাংস রান্না করেন তাহলে বুঝবেন হাঁসের মাংস যে কতটা স্বাদ। অবশ্যই এই শীতে একবার ট্রাই করবেন এই হাঁসের মাংসটা। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে আর কতটা তেল ছেড়ে দিয়েছে দেখছেন। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়েছি। আপনারা চাপটি পিঠা বা চাপড়ি পিঠা যে যাই বলুন না কেন, আমি এখন এটা বানাবো। দেখুন এই রান্না করি প্রতিদিন যে চাল দিয়ে ওই চাল নিচ্ছি, আর এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি। আমি দুই কাপ নিয়েছি চাল আর এইখানে হাফ কাপ নিয়েছি ডাল। ডালে যেহেতু অনেক ময়লা থাকে সেজন্য ডালটা আগেই ধুয়ে নিয়েছি একবার। এরপর চাল ডাল মিশিয়ে ভালোভাবে ধুয়ে নিব। যতক্ষণ না ভালোভাবে পরিষ্কার হয় ততক্ষণ আমি এই চাল ডাল ধুয়ে নিব। এখানে পোলোয়ার চাল আর প্রতিদিন রান্নার যে চালটা থাকে ওই চাল আর মুসুর ডাল নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। আপনারা চাপটি পিঠা বা চাপড়ি পিঠা কে কি বলেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন সাদা পানি আসছে, ভালোভাবেই কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে ভিজিয়ে রাখবো এক ঘন্টা, আপনারা চাইলে দুই ঘন্টাও রাখতে পারেন। দেখুন আজকের এই চাপড়ি পিঠা করতে আমার কি কি প্রয়োজন হচ্ছে। ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ আর লবণ। লবণ আর হলুদটা একটু বুঝে দিতে হবে। এবার সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিব। দেখুন ধনিয়া পাতা সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আপনাদের বাসায় যদি কারোর লেবু পাতা থাকে তাহলে আপনারা লেবু পাতা দিবেন। আমার বাসায় যেহেতু লেবু পাতা ছিল না সেজন্য লেবু পাতাটা স্কিপ করছি। কুচি কুচি করে দিয়ে দিবেন লেবু পাতা, দেখবেন স্বাদটা আরও দ্বিগুণ হবে। এইখানে আমি লবণ নিয়েছি হাফ চা চামচ আর হলুদও নিব হাফ চা চামচ। সবগুলো উপকরণ ব্লেন্ড করার পর দেখবেন বেটারটা তৈরি হয়ে গেছে। এবার এখানে ব্লেন্ড করার জন্য সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু ব্লেন্ড ভালোভাবে করা যাবে না। দেখুন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে, একটা সুন্দর বেটার তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর বেটার তৈরি হয়েছে। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, কারণ বেটারটা একদমই ঠিকঠাক ছিল আমার। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এই চাপড়ি পিঠাটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আমি কিন্তু ভাবছিলাম আমার হয়তো বা হবে না। আমার ভিডিওটা ফুল ওয়াচ করলে দেখতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে এই পিঠাটা। যে কোনোদিন পিঠা বানাতে পারে না সেও কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। দেখুন, চাপড়ি পিঠা বানানোর জন্য আমার এই দুইটা জিনিসের প্রয়োজন হবে, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটা প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে আমি সামান্য একটু তেল দিয়ে নিব। প্রথমবার একটু তেল বেশি হয়ে গেছে, তো আমি এবার ব্রাশ করে নিব তেলটা। তেল গরম হয়ে গেলে আমি বেটারটা দিয়ে দিব। চাপড়ি পিঠার বেটারটা আমি এ পর্যায়ে দিয়ে দিব। আপনাদের বাসায় যদি ব্রাশ না থাকে তাহলে টিস্যুর সাহায্যে তেলটা লাগিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাবো টিস্যু দিয়ে কিভাবে তেলটা লাগিয়ে নিতে হয়। দেখুন, এইখানে আমি বেটার নিয়েছি, পরিমাণ মতো বেটার নিতে হবে একটা চাপড়ি পিঠা বানানোর জন্য যতটুকু প্রয়োজন। বেটার নেওয়ার পর চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করতে হবে এই রুটিটা, মানে এই চাপড়ি পিঠাটা। আর একটু পাতলা করে দিতে হবে। আমি প্রথমবার একটু দেখানোর জন্য বেশি করে দিয়েছি। দেখুন, আমি আস্তে আস্তে কিন্তু গোল করে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু হয়ে গেছে। নিচের পাশ নিচের পাশটা একটু বেশি করে রান্না করতে হবে, মানে গরম করতে হবে। দেখুন, এইভাবে একটু পোড়া পোড়া হতে হবে নিচের পাশটা, তাহলে একটু শক্ত হবে। আর যারা নরম খেতে চান নরমভাবেও কিন্তু করা যায় এটা। আমি নরমভাবে করছি কিছুটা, আর কিছুটা শক্তভাবেও করছি। আপনাদের কাছে যার কাছে যেটা ভালো লাগে সেটা করতে পারেন। দেখুন, সবগুলো কিন্তু আমি সেমভাবে বানিয়ে নিচ্ছি চাপড়ি পিঠা। আপনারাও এভাবে পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই পিঠাটা যে শুধু হাঁসের মাংসের সাথে খাওয়া যায় এটা কিন্তু এমন না, সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়। আর অনেক রকম ভর্তা এখন পাওয়া যায়, এই ভর্তা দিয়েও কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। ধনিয়া পাতা ভর্তা, তারপর শুটকি ভর্তা, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই চাপড়ি পিঠাটা খাওয়া যায়। ফার্স্ট টাইম বানিয়েছি এই পিঠাটা, দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর হচ্ছে আমার এই পিঠাটা। এজন্য বললাম, যারা কোনোদিন পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন খুব সহজে। দেখুন, আমি টিস্যু দিয়েও কিন্তু তেল ব্রাশ করে নিচ্ছি, মানে তেলটা লাগিয়ে নিচ্ছি। টিস্যুতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার প্যানের ভিতরে তেলটা লাগিয়ে নিলাম। আমি আবারও বেটারটা দিয়ে দিলাম, দিয়ে সেম প্রসেসে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও চাপড়ি পিঠার আকৃতি করলাম। এভাবেই রান্না করলে কিন্তু হয়ে যাবে আজকে চাপড়ি পিঠাটা। দেখুন কত সহজ এই পিঠাটা বানানোর জন্য। এখন থেকে আর তিনশো ফিটে যাওয়া লাগবে না চাপড়ি পিঠা খাওয়ার জন্য, বাসায় কিন্তু বানাতে পারেন এত সুন্দর পিঠা।
যারা ঢাকার বাইরে থাকেন তাদের তো বারবার এসে খাওয়াও সম্ভব না এই তিনশো ফিটে। তো আপনারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করবেন চাপড়ি পিঠা আর হাঁসের মাংস। দেখুন আমার এইটা কিন্তু একদম শেষের পিঠাটা, আমি এটা একটু বেশি গরম করে নিব, এটা একটু শক্ত করে নিব। অনেকের কাছে শক্তটা ভালো লাগে, অনেকের কাছে নরমটা ভালো লাগে, এজন্য আমি দুইটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। যত বেশি গরম করবেন তত শক্ত হবে। আর এইভাবে যদি চাপড়ি পিঠা আর হাঁসের মাংস বানান তাহলে দেখবেন যে কতটা স্বাদ। তিনশো ফিটে আর যাওয়া লাগবে না, বাসায় কিন্তু বানাতে পারবেন। আর হাঁসের মাংস রান্নার যে প্রসেসটা দেখালাম, এইভাবে যদি হাঁসের মাংস রান্না করেন তাহলে দেখবেন হাঁসের মাংস থেকে একদমই কোনো গন্ধ বের হচ্ছে না, আর নারকেলের দুধ দেওয়ার কারণে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়েছে। আজকে আমার এই হাঁসের মাংস চাপড়ি পিঠা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।